আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের কাছে কিছু পরামর্শ জানতে চাই। আপনারা অনেকে জানেন যে আমার এই কবুতরের ঘরটা দশ ফিট বাই বিশ ফিট। এই ঘরটা বানাইছিলাম খুব বড় সড়োভাবে। আমি কবুতর পালতাম, অনেক কবুতর দেশি বিদেশি ফ্যান্সি আইটেম অনেক কবুতর আমি পালছি, অনেকেই জানেন। মোটামুটি বাংলাদেশে অনেক জেলাতে আমার কবুতর গেছে। একটা সময় আমি বাহিরে যাওয়ার পরে আসলে কবুতর পালাটা একটু কমাই ফেলছি, তারপরও কিছু কবুতর ছিল। তো মূলত সমস্যা হইল আমার ইঁদুরের সমস্যা। এখন আমার এই ঘরের ইঁদুরের কারণে ঘরের যে অবস্থা, আমার আর ইচ্ছা হয় না যে আমি আর কবুতর পালি। মানে এত পরিমাণে অত্যাচার ইঁদুরের। পানি দিলাম কাজ হয় না, তারপরে ওষুধ দিলাম তাও কাজ হয় না, এছাড়া ই দিলাম এই যে কারেন্ট লাগাইলাম খাঁচার মধ্যে, তাও কাজ হয় না, খাঁচা বাইর করে ফেললাম তারপরও কাজ হয় না। এখন এই অবস্থায় আছে। তা আসলে আমি কি করতে পারি যদি আপনারা জানেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে একটা ভালো একটা সলিউশন দিবেন। নতুবা মনে হয় না আমার কবুতর পালা আমার পক্ষে সম্ভব হইব, কারণ কবুতরের বাচ্চা নিয়ে যায়, ডিম নিয়ে যায়, খুব ভালো একটা যন্ত্রণায় আছি। এই ইঁদুরের যন্ত্রণায় আসলে আমি অতিষ্ঠ। তো যদি কেউ ভাই জানেন তো অবশ্যই কমেন্টের মাধ্যমে।